ESKL বন্ধ ঘোষণা করা হয়েছে এবং বর্তমানে সময় ESKL এর অ্যাপয়েন্টমেন্ট রানিং চলতেছে, বা যারা কিনা ESKL passport করেছেন তাদের কি হবে এবং ESKL কার্যক্রম কবে থেকে বন্ধ হবে বিষয়ে অনেকে যোগাযোগ করতেছেন। নর্মালি ইতিমধ্যে আমরা জেনেছি যে আমাদের মন্ত্রণালয় থেকে ESKL এর যে কার্যক্রম স্থগিত করার জন্য ইতিমধ্যে হাইকমিশনে একটি নোটিশ দিয়েছেন। তো সেক্ষেত্রে ওই নোটিশটি কিন্তু আমাদের হাইকমিশন এখনও কোনো প্রকার যে আপডেট দেননি বা আপডেট দিচ্ছেন না। তো সেক্ষেত্রে আমরা আশাবাদী আমাদের হাইকমিশন খুবই দ্রুত একটি আপডেট দেবেন যে কবে থেকে ESKL এর কার্যক্রম বন্ধ করা হবে এবং যারা কিনা ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তাদের কি হবে, একটি আপডেট অবশ্যই আসবে। আমরা অপেক্ষায় রয়েছি যে হাইকমিশন থেকে আপডেটটি পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে যারা কিনা ইতিমধ্যে পাসপোর্ট জমা দিয়েছেন অবশ্যই পাসপোর্টটি পাবেন, যেহেতু ESKL passport করে না, শুধুমাত্র তারা পাসপোর্টের যে আপনার ডকুমেন্টগুলো রেডি করে দেয়। বিগত সময় যে বিশ টাকা বা পঞ্চাশ রিঙ্গিত বা দশ রিঙ্গিত দিয়ে যে সমস্ত কাজগুলো যেই অন্যান্য লোকগুলো করতো সহজ ভাষা, যাদেরকে আমরা দালাল বলতাম, ওই সমস্ত কাজগুলো কিন্তু ESKL করে তো আপনাদেরকে সঠিকভাবে নিরাপদে সুন্দরভাবে বসার ব্যবস্থা করে দিয়েছে। তো সেক্ষেত্রে এই বর্তমান এই সময় যদি ESKL কার্যক্রম বা ESKL যেই তাদের যেই চুক্তি শেষ হয়ে গেছে, নতুন করে আমাদের হাইকমিশন তারা পাসপোর্ট রিনিউ করবে, কবে থেকে কিভাবে করবে এই বিষয়ে একটা আপডেট আসছে। তো সেক্ষেত্রে আপডেট আসা পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য হারা না হয়ে একটু সময় দেবেন ইনশাল্লাহ। হাইকমিশন থেকে ভালো কিছু আসতেছে প্রবাসীদের জন্য।